একটা ফুলকপিকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে উপরের অংশটা গ্রেট করে নেব। আজকে ভীষণ টেস্টি আর ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো ফুলকপি আমাদের গ্রেট করা হয়ে গেছে। ছোট ছোট টুকরোগুলো গ্রেট করে নিচ্ছি। ফুলকপির এই অংশটাকে রেখে দিও, পরে মিক্স সবজি করলে টুকরো করে দিয়ে দিতে পারবে। দিচ্ছি তিন টেবিল চামচ চালের গুঁড়ো, তোমরা চাইলে বেসনও দিতে পারবে। হাফ চা চামচ নুন, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য গরম মশলা। এখন সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও, যাতে করে আমার নতুন নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো মাখাটা হয়ে গেছে। এখন আমি এখান থেকে সামান্য নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা গোল মতো শেপ দিয়ে দেব। একটা হয়ে গেছে, এখন আরেকটা করে দেখাচ্ছি। এইভাবে সবগুলো আমি তৈরি করে নিলাম। এদিকে একটা কড়াইতে চার টেবিল চামচ তেল দিয়েছিলাম, গরম হয়ে গেলে দিচ্ছি আট দশটা কলইর ডালের বড়ি। বড়ি ভাজতে বেশি সময় লাগে না, লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিলাম। এখন তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। একই তেলে দিচ্ছি তৈরি করে রাখা বড়াগুলো। একে একে বড়াগুলো দিয়ে দিলাম। ফ্লেম লোতে রেখে ভাজবো। একটা সাইড গোল্ডেন ব্রাউন হয়ে গেলে পাল্টে অন্য সাইড ভাজবো। এখন উল্টে পাল্টে লাল লাল মতো করে বড়াগুলোকে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এখন তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এতটা তেল লাগবে না, তাই তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি, পরে কাজে লাগবে। দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম মেথি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। একটু নাড়িয়ে নিয়ে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিচ্ছি এক চা চামচ গ্রেট করে রাখা আদা। লো ফ্লেমে আবারও আদাটাকে একটু ভেজে নিয়ে দিচ্ছি এক চা চামচ ভরে লাল লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ থেকে কম হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে তিরিশ সেকেন্ডের মতো মশলাটাকে ভেজে দেব। এক চা চামচ নুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা। একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। নিরামিষ তরকারিতে চিনি দিলে তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এক চা চামচ ঘি। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে দিচ্ছি পাঁচশো মিলিলিটারের মতো জল। জলটা একটু বাড়িয়ে দিও, কারণ বড়া আর বড়ি দুটোই জল টেনে নেয়।
তো দিয়ে দিলাম জল। জলটা একটু গরম হতে শুরু করলে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। ভালো করে মিশিয়ে নিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। তারপর আরও পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করব। এখন দেখো তরকারিটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। নিরামিষ দিনে এরকম একটা তরকারি রান্না করলে আমার মনে হয় এই একটি পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। ভীষণ সুস্বাদু একটা তরকারি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি তরকারিটা। এইভাবে রান্না করে কাউকে খাওয়ালে একবার হলেও জিজ্ঞেস করবে যে তুমি কি দিয়ে এটা রান্না করেছো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।